তো এখানে একটা খেলা শুরু হবে। এখানে সমস্ত জিনিস আছে, এগুলো সব কিছু আছে।
ছিলাম।
সেইগুলো তোমাকে চোখ বন্ধ করে, আমি চোখ বন্ধ করে দেবো, তোমাকে হাতে নেড়ে এরকম বুঝতে হবে যে এটা কী ওটা কী। আর এই পুরো খেলাটা তুমি যদি না দেখে বলতে পারো, তাহলে সব যদি সঠিক উত্তর দিতে পারো, তাহলে একটা গিফট আছে, ঠিক আছে?
হারলে
হারলে হারলে পানিশমেন্ট,
কোন পানিশ?
ময়দা ময়দা মুখে মাখিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
আর জিতলে গিফট আছে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। এবার ভালো করে আবার চোখ বন্ধ করে দিয়েছি, এবার বলো। হ্যাঁ, ওটা বলো কি? হ্যাঁ, ওটাই বলো কি।
একটা গাড়ি ছোট্ট।
কী রঙের?
কমলা।
ঠিক বলছো?
হ্যাঁ,
দেখো ভালো করে ভেবে চিনতে, অন্য কিছু হতে পারে কিন্তু।
ওই তলা, এই তলাটা কালো,
ও
চাকাটাও কালো, ছিটতে একটু সিলভার কালার মনে হয়।
আচ্ছা, তুমি কি দেখতে পাচ্ছ নাকি?
না না না,
দেখতে পাচ্ছ না তো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠিক হয়েছে, তাকিয়ে দেখো।
হ্যাঁ,
ঠিক, আবার চলো বন্ধ করে দিই। এবার হচ্ছে গেম, বলো এটা কি? এই দেখো আমি হাতে দিচ্ছি এটা, বলো কি?
ওই সেই কালার গেমের ওই মুখটা থাকে না, ওই মুখটা।
ঠিক বলছো তো? দেখো, হলুদ
হ্যাঁ, হলুদ কালারের। হ্যাঁ,
কালারটা, হলুদ না,
সবুজ।
সবুজ। ঠিক না ভুল?
হ্যাঁ, সবুজ।
সবুজ নাকি ঠিক না ভুল?
ঠিক। হ্যাঁ,
দেখো ভালো করে মনে করো, কী কালার ছিল?
হলুদ দিই তো।
না হলুদ না, এটা সবুজ কালার, কিন্তু ওর মাথাটা ঠিক, এটা বলতে পেরেছো, কিন্তু কালারটা তো ঠিক বলোনি, তাই না?
মাথাটাই বললো।
হ্যাঁ মাথাটা বলেছো, এটা ঠিক হয়েছে। ঠিক আছে তাহলে চলো, এটাও নিলাম, যেহেতু মাথাটা বলতে পেরেছো। এবার আবার দাঁড়াও, ভালো করে চোখ বন্ধ করো। এইবার বলো।
কোনো কাজ করতে গিয়েছিলাম মাঠে।
না না, ওটা মনে হচ্ছে না। আচ্ছা এবার বলো এইটা কি?
এটা
হ্যাঁ।
সেই ঠাম্মি আমার জন্য একটা ট্রাক্টর কিনে দিয়েছিল, সে ভেঙে দিয়েছে, ওই জন্য তার অংশটা।
আচ্ছা আচ্ছা, তাই?
হুম।
ঠিক তো?
হ্যাঁ,
একটু দেখে নাও।
আমি জানি।
জানো তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটাও রেখে দিলাম। ঠিক, একদম ঠিক বলেছো। আচ্ছা, এবার সামনে দেখো অনেক কিছু আছে, তুমি তুলে তুলে দেখো, তুলে তুলে দেখো, এখানে অনেক কিছু আছে।
হ্যাঁ। হুম। এই রিমোটটাতে হাত দিলাম না, এটা হচ্ছে এর রিমোট।
হ্যাঁ, সব কি বুঝতে পারছো তুমি কি করে
আমি জানি।
জানো?
হ্যাঁ, যখন ছোট বিবি দিয়েছিল তখনই দেখেছিলাম এর সাথে এইটা আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আমি তখনই দেখলাম এর সাথে এইটা ছিল।
ও ঠিক আছে, তাহলে এই দুটোও ঠিক, ঠিকই বলেছো, সরিয়ে দিলাম। তারপরে বলো, এইটা কি বলো?
এসেই ঠাম্মি গোলাপি গাড়িটা কিনেছিল, যেদিন কিনেছিল সেই দিন এরম করে খেলতাম, এইখানে ঘুরতে এরম করে ঘুরে যেতাম।
হুম,
এখানে স্ক্রু করা আছে, স্ক্রু যে।
কি খোলা আছে? ও হ্যাঁ, তাহলে ঠিক বলছো, গোলাপি গাড়িটা এটা?
হ্যাঁ, এই যে।
গোলাপি তো?
হ্যাঁ, তলাটা সাদা।
তাহলে সাদা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিকই হয়েছে। আচ্ছা, এইটা বলো কি? হুম,
এটা সেই তুমি জানো না,
কি দেখছো? কি দেখছো? ওদিকে চিটিং করলে হবে না কিন্তু।
ওই পুলিশটা।
পুলিশ কার?
হ্যাঁ, গাড়ির দিকে ঘুরছি। ওখানে একটা গাড়ির মুখ আছে না, ওই যে ওখানে।
কোন গাড়ির? তুমি কি দেখতে পাচ্ছ?
না না,
তাহলে কি করে বলছো?
তোমাকে বলছি যদি তুমি হ্যাঁ বলো, ওখানে হ্যাঁ আছে।
কিসের গাড়ির মুখ আছে বলছো?
এই যে এর একটা মুখ ছিল, সেটা কি আছে ওখানে?
হ্যাঁ, না ওখানে নেই।
কোথায় আছে?
কেন, কি হবে সেটা বলো?
তারই এটা এরকম মুখ, তারই এটা সিট।
সিট?
হ্যাঁ, ওই গাড়িটা বাবা দিয়েছে।
কিসের? কি গাড়ির সিট? গাড়ির নাম বলতে পারতো তাই না?
ড্রামটা।
হ্যাঁ, এবার ঠিক আছে, তাহলে ঠিক বলেছো, ঠিক বলেছো। এবার বলো এটা কি? হ্যাঁ, হাত দাও না।
এসেই তুমি মেলাতে গিয়ে ওই রিক্সা কিনেছিলে বাড়ি সাজানো, তার ওই
হ্যাঁ, তার কি ওটা?
এটা না, জানো না নাকি তুমি?
কি এটা? হ্যাঁ জানি, কিন্তু তোমাকে বলতে হবে তো। তুমি কি নামটা জানো না?
রিক্সাওয়ালা।
রিক্সাওয়ালার মাথা, ওই মাথার ছাউনিটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটার তুমি কি জানতে না নামটা?
না।
এটাকে বলে মাথার সেই ছাউনিটা, যেটাতে যেটাতে রোদ লাগে না।
হ্যাঁ, ছাউনি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? আচ্ছা, এবার বলো এটা কি বলো?
এসে সবুজ ব্লক।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। এটা বলো।
কাপ।
কাপ। কি কাপ? কি রঙের?
বুঝে
কি রঙের কাপটা?
কালকে ওই কাপটা ওই আমি কাটা দিচ্ছিলাম, তুমি গোল দিচ্ছিলে
হ্যাঁ
স্লেটে।
হ্যাঁ।
আমি বলেছিলাম তার আগে যে জিতবে সেই কাপটা পাবে, সেই কাপটা।
হুম। হ্যাঁ, সেই কাপটা বুঝতে পেরেছি, কিন্তু রঙটা কি মনে আছে?
হ্যাঁ। না।
চকলেট, চকলেট মানে চকলেট হালকা
হ্যাঁ হ্যাঁ, ব্রাউন।
ব্রাউন, ঠিক?
হ্যাঁ ঠিক হয়েছে।
ব্রাউন কি বলা যাবে? কাছাকাছি ওই রঙটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নিলাম। হ্যাঁ, এই গাড়িটা বলো, বলো এই গাড়িটা কি?
এটা এই গাড়িটার তলায় এই যে এই জায়গাটা, এখানে আছে একটা কালো কালার, আর এই উপরটাতে দেখতে পাচ্ছ হলুদ।
হ্যাঁ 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 হুম, ঠিক তো?
ছোট বেবি দিল।
ঠিক।
হ্যাঁ।
আচ্ছা
আর এটা ব্লগ, ব্লগ সব ব্লগ, ব্লগ দিয়ে একটি জিনিস বানিয়েছিলাম।
আচ্ছা, হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা সেই খরগোশ,
হুম, কি কালারের?
চুলকাচ্ছে চোখে।
চুলকাচ্ছে?
হ্যাঁ।
লাস্টে খেলা বাকি।
এই সেই খরগোশ বাবা এনেছিল খরগোশ।
হুম হুম, কি রঙের?
এখানে সাদা, এখানে লাল, এখানে আরেকটা সাদা।
দেখতে পাচ্ছ নাকি?
ও না
দেখো, দেখতে পাচ্ছ কি না দেখো। ঠিক আছে, এটা তাও নিলাম।
না, এই তলায় তলায় একটা ইঞ্জিন আছে, সেটা কালো কালার।
আচ্ছা, তাহলে দেখি, মনে হচ্ছে তুমি দেখতে পাচ্ছ একটু।
এটা সেই বন্ধু পিচকিরি, পিচকিরি।
আচ্ছা, পিচকিরি।
হ্যাঁ, আর
কি পিচকিরি? কি রঙের?
গোলাপি এটা।
হুম,
আর এই জায়গাটা,
ওটা দিয়ে পিচকিরির জল বেরোয়, তাই তো?
হ্যাঁ, এখান দিয়ে পিচকিরি রঙের রং বেরোয়।
হুম
তার একটা অংশ আছে, অংশ।
হুম।
এই যে এই
এইটা কি? ওটা
হ্যাঁ, এই যে এইটা, এই যে এইটাতে রং রং জল দিয়ে মিক্স করে ভরে ঢুকিয়ে এরকম লাগাতে হয়।
ঢুকিয়ে। হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে। তোমার এখন চোখ বন্ধ, তুমি বুঝতে পারবে না, মানে আটকাতে পারবে না। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, এটা ঠিকই বলেছো। ঠিক আছে, এটা রেখে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা বলো কি?
এটা
হ্যাঁ,
সেই রিক্সা।
ঠিক না ভুল?
হ্যাঁ ঠিক।
আচ্ছা, হয়েছে। তারপরে?
এসে ওই হলুদ গাড়িটার কথা বললাম না, হলুদ তলাটা, তলাটা কালো আর ওপরটা হলুদ, তারই রিমোটের একটা অংশ।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, এটাও নিলাম।
ঠিক হয়েছে?
হ্যাঁ, ঠিক হয়েছে। হ্যাঁ, ওটা বলো কি?
এটা সেই পুলিশ কার,
পুলিশ কার? আচ্ছা ঠিক আছে।
আবার চুলে চুলে কার,
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আমরা খেলে নিই, দিয়ে আমরা সব খুলে ফেলবো।
এটা সেই পুলিশ কার।
আচ্ছা, পুলিশ কার ঠিক হয়েছে, ঠিক তো?
হ্যাঁ,
এবার হ্যাঁ, এটা কি?
এটা সেই কি কালার? সবুজ।
সবুজ?
হ্যাঁ হ্যাঁ
ঠিক? হ্যাঁ ঠিক। ওটা বলতে হবে না, ওদিকে যেতে হবে না। হ্যাঁ, এটা বলো।
হ্যাঁ, এইটা সেই বড় পিপি ফিশিং গেম এনেছিল,
হুম,
তার সেইটাই
ঠিক আছে, চলো এটা রেখে দিলাম।
ঠিক হলো।
ঠিক বলেছো, একদম ঠিক, সঠিক উত্তর।
আর এটা
হুম,
এ লাগবে না, না
হ্যাঁ, ওটা বলো তাহলেই হয়ে যাবে। আর
এটা সেই গোলাপি গাড়িটার কথা বললাম না, তারই এটা উপরের সেই
হুম, কি
এরকম থাকে না,
কি থাকে ওপরে? গাড়ির ওপরে কি থাকে?
ওই কাঁচ লাগানো থাকে।
হ্যাঁ, কাচ।
হ্যাঁ কাঁচ।
ঠিক। ঠিক আছে, সব কটা সঠিক উত্তর দিতে পেরেছো তুমি, সব ঠিকঠাক বলেছো, তার জন্যে তুমি জিতে গেছো এই খেলায়। তার জন্য একটা পরের দিন প্রাইজও আছে। ঠিক আছে, চলো খুলে ফেলো।
হুম, বাহ
হলো? চলো এদিকে আমরা খেলা শেষ করলাম।
বাহ।
হুম।